অনেক সুন্দর একটা মেলা এখানে, ছোট্ট মোট্ট একটা মেলা। দেন এখানে যে মেলা হয় আমরা জানতামই না, ফার্স্ট টাইম এখানে আসা। তবে আমি একটা চেন খুঁজতেছি, চেন এখনো পাই নাই, তো দেখি। ফ্রেন্ডের এলাকায় অনেক সুন্দর একটা মেলা হইতেছে, তো আমরা অজান্তেই ঢুকে পড়ছি। দেন এখানে দেখি অনেক সুন্দর একটা মেলা। এখানকার এখানে অনেকগুলো দোকান উঠছে, অনেক সুন্দর। আর দোস্ত, মেলা কি শেষ হয়ে গেল? মেলা কেন শেষ?
না, ওই যে
কই? ওই যে মেইন মেলা হইতেছে এখানে। হ্যাঁ,
কেন কেন কি হয়েছে তোর? বল বল, আমাকে খুলে বল।
দাদা, আমি কাল থেকে আর স্কুলে যাব না দাদা।
কেন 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 রে ঢোলক, কি হয়েছে আমার কাছে খুলে বল।
ওই স্কুলে পড়তে পারি আমি আর যাব না ওই স্কুলে পড়তে। পড়াইবার ইচ্ছা থাকলে দাদা গো।
তো অবশেষে পেয়ে গেলাম চেনের দোকান। হ্যাঁ, যে এইগুলো চেন, এই চেন গুলাই দোস্ত, এই যে যেই চেন গুলা, এই যেগুলা কালো কালার নাই, কালো কালার আর একটা লকেট থাকে।
এর থেকে এটা লও পুরা রক।
না না দোস্ত, ওটা একটাই লকেট। অনেক সুন্দর সুন্দর চেনের কালেকশন আছে।
না না, ওগুলা না।
হ্যাঁ হ্যাঁ, এগুলাই।
এ আরে এটা তোরটা এরকম লম্বা একটা থাকে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা একটা। এখানে অনেক আংটি আছে।
সিআইডি আইলা জাদু, এটা দেখা বের করবি সিআইডি।
এই আমার এটা আমার ফ্রেন্ড পিয়াস, ওর একটা গার্লফ্রেন্ড দরকার, ওর গার্লফ্রেন্ড নাই।
দাদা দেখছো
আর জাহানের একটা বউ দরকার, জাহানের বউ নাই।
অনেক বড় হয়েছে, এখন কি করবো জানো?
দোস্ত তুমি কি বিয়ে করবা?
সুন্দর একটা লাল টুকটুকে রং দেখে
পিয়াস পিয়াস তুমি কি বিয়ে করবা দোস্ত?
ওকে বিয়ে দিতে হবে।
ঠিক আছে, তাহলে তোমার বাগনির আমার দিয়ে দিও। খুব খুশি, তাহলে বাগনি কাল আনিমু না। পেঁয়াজি তালু থাকে কেমনে এটা কো?
অনেকদিন পরে বাড়িতে এসেছি তো, আমরা ওই তিন ভাই বোন মিলে একসঙ্গে পেট ভরে খাবো। ঠিক আছে দাদা? তাই চলো দাদা, তাই চলো।
হ্যালো সুধী যাত্রামোদী ভাই বোনেরা, অনেক সুন্দর পরিবেশের জন্য আপনাদেরকে ধন্যবাদ। সেই সঙ্গে আজ যে সুরুচ্চান খালেকের অভিনয় সন্তুষ্ট হয়ে।
এবার যাও।
ওদেরকে একটু ব্যস্ত।
চেয়ারম্যান সাহেব তোমাদের বকশিস দিয়েছে।
হবে না, হবে না, ও লুকোচুরি কাজে কার হবে না,
আমার কথা শোনো, আমার কথা শোনো। চেয়ারম্যান সাহেব বকশিস দিয়েছে, তোমরা এটা নিয়ে বৈঠকখানায় অপেক্ষা করো, চেয়ারম্যানের বৈঠকখানায় অপেক্ষা করো, চেয়ারম্যান এসে তোমাদের আবার খুশি করবে।
হবে না। দর্শক কে আছে?
ধরো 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 ভাই ধরো, এই যে
লেট করলে কি হবে?
লাল নোট।
পঞ্চাশ টাকা দিছে।
এই পঞ্চাশ লাখ টাকা আমরা কোথায় রাখবো?
বুঝছি,
আমরা না পাইছি সর্বনাশ, ডাহাইতে ধরবো, এই রাস্তায় ডাহাইতে ধরবো।
গোপন গোপনেই বুঝি, দেখ না দেখলে হবে কি, দেখেই বুঝি।
পঞ্চাশ লাখ ডাহাইতে তাহলে ধরে না, সাবধানে যাইস।